গাইস, Ai দিয়ে বর্তমানে সেরা এমন সব স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে জেমিনি। এরপরে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে ছবি তৈরি করুন বা ক্রিয়েট ইমেজ, জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখান থেকে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিতেছি। প্রম্পট দিয়ে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার সাথে সাথে প্রথম ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার দ্বিতীয় নাম্বার ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস আইকনে ক্লিক করে একটা ছবি সিলেক্ট করে নিছি। এবার দ্বিতীয় নাম্বার প্রম্পটটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার 3 নাম্বার ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস আইকনে ক্লিক করে আরেকটা ফটো সিলেক্ট করে নিছি। এবার 3 নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে হচ্ছে এখানে একটু অপেক্ষা করে নিব। একটু অপেক্ষা করার সাথে সাথে 3 নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। 3 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার 4 নাম্বার ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস আইকনে ক্লিক করে আরেকটা ফটো আপলোড করে দিছি। এবার 4 নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। দেন এবার একটু অপেক্ষা করব। ফাইনালি 4 নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। 4 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার 5 নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস আইকনে ক্লিক করে আরেকটা ফটো আপলোড করে দিছি। এবার 5 নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে 5 নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। 5 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সেটাই দেখিয়ে দিব। তার আগে বলে দিই, যারা এখনো ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রম্পট আমি আপনাদেরকে দিব। সেগুলো মিস না করতে চাইলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার প্রম্পটগুলো নেওয়ার জন্য এখানে যে টাইটেল দেখতে পাচ্ছেন এই টাইটেলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে ডেসক্রিপশন বক্স ওপেন হবে। দেন এখানে একটা লিংক দেখতে পাচ্ছেন প্রম্পট লিংক নামে। এই লিংকের মধ্যে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে এবং এখানে কিন্তু পরপর 5টা প্রম্পট আমি দিয়ে দিব।